সময়টা ছিল 2024 সালের 27শে নভেম্বর। আর দেখো একে অপরের পাশে দাঁড়িয়ে একখানা বছর কিভাবে কাটিয়ে ফেললাম। আর দেখো আজকে চলে এলো অ্যানিভার্সারি।
চলে এসেছি বাইরেটাতে, বেশ ঠান্ডা পড়েছে এখানে, কলকাতায় ঠান্ডাটা ঠিক বুঝতে পারি না। তো চলো দেখো কি কি হচ্ছে, ইন্টারেস্টিং জিনিস শেয়ার করি তোমাদের সাথে। এই যে বসে আছে আমাদের খুদে সদস্য। কিরে I ball, I বল। এই যে সব রান্না বান্নার প্রিপারেশন হচ্ছে, এই যে চলছে রান্না বান্না, সমস্ত কাটাকাটি হচ্ছে। এখনো কি কি মেনু হচ্ছে তাই আমি জানি না, যাই হোক সেটা সারপ্রাইজ থাক। এখানে সব বসে আড্ডা টাড্ডা দিচ্ছে। আর এটা হচ্ছে একটা জায়গা, তো এখানে হচ্ছে আসল কাজ, ফল কাটাকাটি হচ্ছে। এটা পুজোর ফল হচ্ছে না, পুজোর জন্য নয়, এটা একটা স্পেশাল জিনিসের জন্য কিছু একটা মিক্স করবে। কি করবি বল একটু? ফল প্রসাদ তো হচ্ছে না, স্পেশাল কিছু একটা হচ্ছে, তা বুঝতেই পারছো, সমস্ত কিছু ফ্রুটস দিয়ে। এই যে অনেক কিছু আছে এখানে, সমস্ত কিছু দিয়ে আজকে একটা জুস টাইপের কিছু একটা তৈরি করবে, আমি ঠিক জানি না, ইন্টারেস্টিং জিনিস বেশ। তো যাই হোক এখন একটু রেডি টেডি হয়নি, নাহলে আরো লেট হয়ে যাবে। তো চলো রেডি হয়ে আবারও তোমাদের সাথে দেখা হচ্ছে। হ্যালো, তো ঘড়িতে এখন প্রায় বাজে 8:30, আর মোটামুটি 6:30 থেকে রেডি হওয়া শুরু করেছে সবাই। গল্প আড্ডা মজা সজা সব করতে করতে 8:30 বেজে গেছে। তো এই যে রেডি হয়ে গেছি, আমি একটু ম্যাচিং করে পরবো, কিন্তু দেখলাম যে না, একটু কন্ট্রাস্ট থাকুক, খুব বেশি ম্যাচিং হয়ে গেলে চাপ আছে, তাই না? তো আজকে ধুতি পাঞ্জাবি পরেছে, আর আমি পরে করে শাড়ি।
এই দেখো বাইরে কত কিছুর আয়োজন হচ্ছে, আর রেডি হয়ে গিয়েই দেখি রান্না মোটামুটি প্রায় হয়ে এসছে। আর এইদিকে দেখো সবাই মিলে কি সুন্দর ডেকোরেশন করছে, মানে সত্যি এতটা সুন্দরভাবে সমস্ত কিছু অ্যারেঞ্জমেন্ট করবে ভাবতেই পারিনি। খুবই স্পেশাল করে দিয়েছিল আমার পরিবার এত সুন্দর করে দিনটাকে। আর এই ছাতার মধ্যে বেলুন দিয়ে সাজানোর যে আইডিয়াটা, এটা কিন্তু বেশ ইউনিক ছিল। আর তার থেকে ইউনিক ছিল এই কেকটা। আর এই কেকটাকে কিন্তু বলা চলে আজকের দিনের একদম বিশেষ একটা আকর্ষণ। সত্যি এত সুন্দরভাবে যে অ্যারেঞ্জমেন্ট করেছে, আর এই কেকটা সত্যি আমার শাড়ির সাথেও দেখো পুরো ম্যাচিং হয়ে গেছে। ওই জন্য দেখো আমি একটু পোজ দিয়ে সুন্দরভাবে ছবি তুলে নিয়েছিলাম, আর বলছিলাম দাদাকে যে দেখ কি সুন্দরভাবে ম্যাচ করে গেছে।
এত সুন্দর সেলিব্রেশনের পর একটু নাচানাচি হবে না তা কি করে হয়? ওই জন্য দেখো আমাদের সঙ্গ কেউ দেয়নি, তো ওই জন্য আমরা তিনজন মানে কাকু, মামা আর আমি তিনজন মিলে একটু নাচানাচি শুরু করে দিয়েছিলাম। তারপর আর কি নাচানাচি কমপ্লিট করেই বসে গেল সব খাওয়া দাওয়া করতে। আজকে আমাদের অ্যানিভার্সারির মেনুতে ছিল অনেক কিছু, যেমন মিনারেল ওয়াটার, স্যালাড, বেগুনি, ভাত, ডাল, আলু পোস্ত, মিক্স ভেজ, চিকেন, চাটনি, পাঁপড়, মিষ্টি, পায়েস। মানে সত্যি এত কিছু যে আয়োজন করবে ভাবতেই পারি। আর এই দেখো এই পুচকু বাচ্চাটাও কিন্তু নিজের হাতে কি সুন্দর খাচ্ছিল। তো দেখো শীতের রাত, মোটামুটি 8:30 9টার মধ্যেই সবাইকে বসিয়ে দিচ্ছিল খাওয়া দাওয়ার জন্য।
হ্যালো, তো খাওয়া দাওয়া সমস্ত কিছু কমপ্লিট, কেক কাটা সমস্ত কিছু সেলিব্রেশন হয়ে গেছে, 90% সবার মোটামুটি খাওয়া দাওয়া হয়ে গেছে। আর দেখো মানে ভরে ভরে গিফট দিয়েছে সবাই, দেখো কত কিছু পেয়েছি, দেখিয়ে দাও। তো তার মধ্যে দেখো এটা হচ্ছে সব থেকে স্পেশাল, আর এটা কারণ এই গিফট দুটো দিয়েছে দুই পিসি, এক হচ্ছে এটা দিয়েছে বড় পিসি আর এটা দিয়েছে ছোট পিসি। তো এই দেখো কি সুন্দর একটা রিং গিফট করেছে, আমার হাতেরও মাপ হয়ে গেছে। তো thank you পিসি, খুব সুন্দর হয়েছে গিফট দুটো। আর সত্যি মানে এত গিফট পাবো আমি ভাবতে পারিনি।
আজকের এই সুন্দর ভ্লগটা আশা করি তোমাদের সবার খুব ভালো লেগেছে। আবারও তোমাদের সাথে দেখা হচ্ছে পরের ভ্লগে।